নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। আমি পলাশ মুখোপাধ্যায় আবার চলে এসেছি যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে আপনাদের কাছে। আজ একটু দুপুর নাগাদ বেরিয়ে পড়েছি কলকাতার থেকে। একটা কাজে যাচ্ছি বীরভূমের জেলা সদর suri. Suri যখন যাচ্ছি তখন মনে হলো কাজের পাশাপাশি আমাদের যাওয়া এবং খাওয়ার নিয়মিত এবং সম্মানিত দর্শকদের জন্য কিছু করে আনা যায় কিনা, সে চেষ্টাও অবশ্যই করব। দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে শটান চলেছি। মাঝে শক্তিগড়ে একটু নিয়মমাফিক দাঁড়াতেই হয়, আমিও একটু দাঁড়িয়েছি। শক্তিগড়ে দাঁড়ানোর পর গরম গরম ল্যাংচা বা কচুরিকে উপেক্ষা করে চলে যাওয়াটা বেশ কঠিন, তাই আমিও একটু কচুরি আর ল্যাংচা দিয়ে ছোট্ট টিফিন সেরে নিলাম। এবার আবার পথে। আমি অবশ্য পানাগড়, ইলামবাজার, দুবরাজপুর হয়ে suri যাব না। দুর্গাপুর এক্সপ্রেসওয়ে সম্প্রসারণের কাজ চলছে ওদিকে, তাই ওদিকটা বড্ড জ্যাম হচ্ছে আজকাল। আমি চলেছি বর্ধমান থেকে গুসকরা ভেদিয়া হয়ে বোলপুরের পাশ ঘেঁষে সোজা suri. সবুজে ভরা নানান গ্রামের মধ্যে দিয়ে যাওয়া এই রাস্তাটি বেশ ভালো। suri পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে গেল। suri বা সংলগ্ন রাস্তা এখন হাজার হাজার লরি চলে, তাই এই রাস্তাতেও এখন যানজট নিয়মিত ব্যাপার। এই দেখুন না, এই সন্ধেবেলাতেও সার দিয়ে কেমন লরি বা ডাম্পার দাঁড়িয়ে আছে, সেই লরির সারির মধ্যে দিয়েই চলেছি আমি।
শেষমেশ এসে পৌঁছলাম ছুটি মোটেলে। আজ রাতে আমার থাকার ঠিকানা এটাই। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আগামীকাল সকালে। গতকাল একটু মেঘলা থাকলেও আজ কিন্তু রৌদ্র করজ্জ্বল ঝকঝকে সকাল। সকালে একটু পায়চারি করছি ছুটির চৌহদ্দির মধ্যে। ছুটি মোটেলটি কিন্তু বেশ ভালো, প্রচুর গাছপালা, ফুলের বাগান, মন একদম ভালো করে দেয়। সাজানো বাগানটি দেখতে ভারী সুন্দর লাগে। ছুটির ছবি এবং অন্যান্য তথ্য কিন্তু আমাদের suri এবং মোরব্বা পর্বে এই চ্যানেলে আগেই দেয়া আছে। আপনারা চাইলে আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতেই পারেন। এখানে তাই আবার বলে দীর্ঘায়িত করলাম না। এবার বেরিয়ে পড়ব প্রাতরাশ সেরে। কোথায় যাব বলছি একটু পরেই। বেরিয়ে পড়েছি হোটেল থেকে। দুবরাজপুরের দিকে সামান্য গিয়েই বেঁকে গেলাম ডান দিকে। কোথায় যাচ্ছি বলার আগে একটু ভনিতা করে নিই আমাদের গন্তব্যের। শান্ত সবুজ ছোট্ট সে গ্রাম, পাশ দিয়ে বয়ে চলেছে সুন্দরী ময়ূরাক্ষী। তীর তীর জলধারায় বালুচরের মধ্যে দিয়ে বয়ে চলা নদীটির সে এক মোহময়ী রূপ। পুকুরে ফোটা শালুক, পদ্ম, নাম না জানা কত ফুল। ঝিরঝির হাওয়ায় গাছের পাতার কানাকানিতে রটে যায় অতিথি আসার খবর। অতিথি আপ্যায়নে আরও সুশীতল হয় ছায়া, আরও সুমধুর হয় সমীরণ। আবছা ভেসে আসে দূরের মন্দিরের ঘণ্টাধ্বনি, পুরোহিতের মন্ত্রোচ্চারণ। কি মন ভালো হয়ে গেল তো? শহুরে হল্লা আর দুঃসহ দূষণের হাত থেকে অনেকটা দূরে এমন একটা গাঁয়েই আজ যাচ্ছি আমরা। গ্রামের নামটি bhandirban. শৈব, শাক্ত এবং বৈষ্ণব এই তিন ধারার তিন মন্দিরের অপূর্ব সহাবস্থান। এই পথটি সত্যি বেশ সুন্দর। আমরা ইতিমধ্যেই এসে পড়েছি খটঙ্গা গ্রামে। এখানেই আমাদের প্রথম গন্তব্য বীরসিংহপুর কালী মন্দির। ঢুকেছি সেই মন্দির যাওয়ার রাস্তায়। এই রাস্তাটুকু মোটেই ভালো নয়, বালির লরি চলে তো।
এসে গিয়েছি বীরসিংহপুর কালী মন্দিরে। নিরিবিলি ফাঁকা জায়গাতেই মন্দির, গ্রামের শেষ প্রান্তেই বলা যায়। সবুজের মাঝে এই মন্দিরের অবস্থান। এখন অবশ্য নতুন করে গড়ে তোলা হয়েছে মন্দিরটিকে। কোনো এক সময় রাজনগরের রাজার অনাচারে দেখা দিল মহাপ্লাবন। অনাচারে রুষ্ট কুলদেবী কালীর পাথরের প্রতিমা ভেসে গেল কুশকর্ণিকা নদীর জলের টানে। সেই মূর্তি এক জেলের জালে আটকে গেল bhandirban সংলগ্ন খটঙ্গা গ্রামে। তিনি কালক্রমে বীরসিংহপুরের কালীরূপে পূজিতা হলেন। এখনও লোকে বলে মগধরাজ জরাসন্ধ নাকি ছিলেন এই কালীর উপাসক। মন্দিরটি তেমন বড়সড় না হলেও কালীমা এখানে খুবই জাগ্রত বলে বিশ্বাস স্থানীয়দের। নিরিবিলি সবুজের মাঝে সুন্দর পরিবেশে এই মন্দির চত্বরে থাকতে ভালোই লাগছিল। আরও কিছুক্ষণ থেকে এবার আবার রওনা দিলাম এখান থেকে। এবারে যাচ্ছি পাশেই থাকা bhandirban গ্রামে। ভারী সুন্দর সেই পথ গ্রামের ভেতর দিয়ে এঁকে বেঁকে চলে গিয়েছে। রাজনগরের রাজা আসাদুল জামানের বাকি পড়া খাজনা আদায়ে এসেছিলেন মুর্শিদাবাদের নবাব আলীবর্দীর দেওয়ান রামনাথ ভাদুরী। রাজা খুশি হয়ে দেওয়ানকে দিলেন bhandirban এলাকার চার মৌজা। তিনি সমস্ত সম্পত্তি দেবতার নামে উৎসর্গ করে তিনটি মন্দির নির্মাণ এবং রক্ষণাবেক্ষণের পাকাপাকি ব্যবস্থা করেন। গ্রাম্য পথে মিনিট পাঁচেক পর একটা বাঁক ঘুরতে দেখলাম মাঠের সামনে একটি মন্দির। বুঝলাম আমরা চলে এসেছি ভান্ডিরবনের বিখ্যাত গোপালজিউ মন্দিরের সামনে। মন্দিরের সামনেই বেশ বড় চাতাল, বটগাছের ছায়ায় মোড়া। তার সামনে বড় তোরণ গোপালজিউ মন্দিরে ভিতরে যাওয়ার। ভিতরেও মন্দির চত্বরে অনেকটা জায়গা, পাঁচিল দিয়ে ঘেরা সেই মন্দির চত্বরটিও বেশ মনোরম। গাছগাছালির ছায়া, পাখির ডাক, শান্ত শীতল পরিবেশ, মন্দিরের জন্য একেবারে উপযুক্ত পরিবেশ বলা যায়। দেবদ্বিজে আপনার ভক্তি থাক বা না থাক, গোপালবাড়ির পরিবেশটা কিন্তু আপনাকে আকর্ষিত করবেই। মন্দিরের ইতিহাসও বেশ মনোগ্রাহী। সাল তারিখটা সেভাবে জানতে না পারলেও সবকটি মন্দির এবং তাদের দেবমহিমার কাহিনীগুলি শুনতে মন্দ লাগে না।
এবারে বলি গোপালজিউ মন্দির সম্পর্কে। অনেককাল আগেকার কথা। বৈষ্ণব সাধক ধ্রুব গোস্বামী বৈষ্ণব বলয়ে ফিরে যেতে চাইলেন। যাওয়ার সময় নিয়ে যেতে চাইলেন কিছু পুঁথি আর 12টি গোপাল। একে একে সবগুলি ঘাটের নৌকাতে চাপলেও যেতে চাইল না এক গোপাল। তাকে মাটি থেকে তোলাই গেল না। সেই মাটি আঁকড়ে পড়ে থাকা দারুমূর্তি আজ ভান্ডিরবনের গোপাল নামে প্রতিষ্ঠিত এবং পূজিত হন। এই মন্দিরে ভোগ খাওয়ারও সুবন্দোবস্ত আছে। একটু আগে থেকে বলে রাখলে দুপুরে এখানেই খেতে পারেন। 70 টাকা লাগে একজনের ভোগ খেতে। আমি একটু গোপাল বাড়িটা ভালো করে ঘুরে দেখি, আমার সঙ্গে আপনারাও দেখে নিন এই ফাঁকে। গোপাল বাড়ি থেকে এবার বেরোলাম আমি। গোপাল মন্দিরের থেকে সামান্য এগোলেই ভান্ডেশ্বর শিব মন্দির। সেই মন্দিরে যাওয়ার পথেই ডান দিকে পড়ল রাসমঞ্চ। ভান্ডেশ্বর মন্দিরেরও বড় চমৎকার পরিবেশ। সামান্য দূরেই বয়ে চলেছে ময়ূরাক্ষী, বট অশ্বত্থের ছায়া ঘেরা উঁচু মন্দির। শোনা যায় একসময় এই এলাকা ছিল ঘন বন। সেই গহন বনে আরাধ্য দেবতা শিবের সাধনায় মগ্ন ছিলেন বিভাণ্ডক নামে এক মুনি। বিভাণ্ডক মুনি এক পাথরকে শিবলিঙ্গ রূপে প্রতিষ্ঠা করেন, যা বিভাণ্ডেশ্বর নামে পরিচিতি পায়। বিভাণ্ডেশ্বর থেকেই লোক মুখে মুখে ভান্ডেশ্বর এবং সেখান থেকেই ক্রমে ভান্ডিরবন। ভান্ডেশ্বর মন্দিরের বর্তমান পূজারী একজন মহিলা। তার সঙ্গে কথা হচ্ছিল, ছবি তুলতে রাজি হলেন না। জানালেন ভান্ডেশ্বরের পরিচিতি ছড়িয়ে পড়ুক সর্বত্র। এখন অবশ্য দূর দূরান্ত থেকে মানুষ আসেন ভান্ডিরবনে। তবে এখানে পর্যটনের তেমন পরিকাঠামো না থাকায় এবং যোগাযোগ ব্যবস্থা তেমন উন্নত না হওয়ায় ইচ্ছে থাকলেও সকলে আসতে পারেন না।
এখানে গোপালবাড়ির সামনের মাঠে প্রতি বছর রাস এবং গোষ্ঠরথের মেলা বসে। প্রসাদ খাওয়ার ব্যবস্থা আছে এই মন্দিরেও, তবে আগে থেকে বলে রাখলে ভালো হয়। ভালোই লাগছিল মন্দির চত্বরটিতে বসে থাকতে। শান্ত শীতল ছায়াভরা মন্দির ছেড়ে যেতে চাইছিল না মন, কিন্তু কি আর করা, আমি তো বিগ্রহের চাইতে প্রকৃতির পূজারি বেশি করে। তাই এবার মন্দির দর্শনের পর পা বাড়ালাম সুন্দরী ময়ূরাক্ষীর দিকে। বড় এক পুকুরের পাড় দিয়ে নদীর ধারে যাওয়ার পথটির সৌন্দর্যও বড় চমৎকার। বেশ নির্জন নিরিবিলি চারিদিকটা। আরও একটু এগিয়ে উঁচু বাঁধ পেরিয়ে উঁকি দিতেই দেখলাম ময়ূরাক্ষীর বুকে জল বালির লুকোচুরি। নদীর পাড় বরাবর সবুজ ঘাসের গালিচা। গরুদের চড়াতে এসে বিশ্রাম নিচ্ছিলেন এক প্রৌঢ়া। তিনি জানালেন, এখানে নদী থেকে বালি তোলা হয়, তাই বড় বড় গর্ত নদীর মাঝে। এখানে জলে নামাটা নিরাপদ নয়। অগত্যা নদীর ধার থেকেই মজা নিলাম কিছুটা। পাখিদের খুনসুটেমি ভালো লাগালো, মন ভরালো। শীতের নরম রোদে বেশ ভালোই লাগছিল এই নির্জন নদী তট। বেশ খানিক সময় এখানে কাটিয়ে এবার ফেরার পালা bhandirban ছেড়ে। bhandirban থেকে এবার যাব কাছেই suri রানীশ্বর রোডের ধারে ঝাড়খণ্ডের দিকে। তবে তার আগে সামনে দাঁড়াবো একটু। bhandirban থেকে বেরিয়ে বড় রাস্তায় যাওয়ার এই পথটি কিন্তু অসাধারণ।
চলে এসেছি বড় চাতুরি মোড়ে। এখানেই হাসপাতালের সামনেই আছে একটি মিষ্টির দোকান। আমরা ঢুকেছি সেখানেই। আসলে এখানে বিখ্যাত মিষ্টি বা খাবার তেমন নেই। আমি এই দোকানে ঢুকেছি একটু গ্রাম্য স্বাদের মিষ্টির লোভে। না, এই দোকানের কোনো নামও নেই। তবে দোকানের নিজের নাম না থাকলেও দোকানের মিষ্টিগুলির কিন্তু অদ্ভুত নাম। রসগোল্লা এখানে সাদা মিষ্টি, লেডিকেনি বা পান্তুয়া এখানে ভাজা গোল্লা। এছাড়া অবশ্য সন্দেশ আছে। নাম যাই হোক, এবার একটু খেয়ে দেখা যাক মিষ্টির স্বাদ কেমন।
bhandirban গ্রামে তেমন খুব ভালো খাবারের দোকান নেই, আছে অনেক কিছু দেখার, কিন্তু খাবারের দোকানটা নেই। আমরা bhandirban থেকে বেরিয়ে এই বড় রাস্তায়, এই রাস্তায় এসেছি। একদম বেরিয়েই যে রাস্তা মোড় পড়ছে, বড় চাতুরি মোড় বা বড় চাতুরি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, তার ঠিক উল্টো দিকে হচ্ছে এই মিষ্টির দোকানটি। অদ্ভুত ব্যাপার, দোকানটির কোনো নাম নেই, জিজ্ঞেস করলে ওরা বলতে পারলো না। এই অনামি মিষ্টির দোকানে খাচ্ছি, সকলেই বললেন এখানকার স্থানীয় যারা, তারা এই দোকানের মিষ্টি ভালো। আমরা জিজ্ঞেস করে জানলাম এই যে মিষ্টি, এর মধ্যে এই যেটা আমরা লেডিকেনি বা কালোজাম গোলাপজাম যাই বলে থাকি, ওরা এটাকে বলেন ভাজা গোল্লা। আর তার পাশে হচ্ছে সন্দেশ, এটাও আমরা কালাকাঁদ হিসেবে জানি, কিন্তু এখানে নাকি সন্দেশ। এই দুটি ভালো মিষ্টি বলছেন ওরা। তো আমরা একটু টেস্ট করে দেখি এখানকার ভাজা গোল্লা কেমন খেতে। বেশ শক্ত, বেশ শক্ত, হয়তো কাটাই মুশকিল দেখছি। হ্যাঁ, ভাজা গোল্লা শক্ত শক্ত খেতে, আমাদের যেরকম গোলাপজাম হয় বা বেশ একটু নরম টাইপের লেডিকেনি যেরকম হয় খেতে, অতটা নয়, কিন্তু ভাজা গোল্লা খারাপ না, টেস্টটা খুব একটা খারাপ বলবো না আমি, মিষ্টিও কম, খুব বেশি লাগেনি। এবার একটু সন্দেশটা খাওয়া যাক, সন্দেশ কেমন? সন্দেশটা নর্মাল, যেরকম সন্দেশ মোটামুটি হয় সেরকমই। তো আমার খেয়ে মনে হলো এই সন্দেশের থেকে এই ভাজা গোল্লাটি খারাপ না। তো যাই হোক, মোটামুটি মাঝারি মানের মিষ্টি, এখানে আপনি খুব ভালো কিছু আশা করবেনও না। তো যদি এখানে আমরা বেড়াতে আসি, আপনারা যদি আসেন, তাহলে এই দোকানে একটু মিষ্টি খাওয়া যেতে পারে। কিন্তু গ্রাম্য মিষ্টির একটা স্বাদ পাওয়া গেল, গ্রাম্য মিষ্টির একটা অনুভূতি পাওয়া গেল, এটুকুই যা। এছাড়া তো অন্যান্য খাবার দাবার সিউড়িতে গিয়ে পাবেনই, তো আমরা পরে সেগুলো খাবো। এখানে একটু এই মিষ্টি খেয়ে নিলাম, তাহলে একটু মিষ্টি খাই, এরপর আমরা যাব আরেকটু ময়ূরাক্ষী নদীর ধারে। একটু জলে নামা আমাদের হয়নি, একটু জলে নামার ইচ্ছা আছে, আমরা একটু পরে যাচ্ছি। আগে একটুখানি এই ভাজা গোল্লা খেয়ে নিই।
মিষ্টি খুব খারাপ খাইনি, কিন্তু দোকানটি তেমন নাম করা কিছু নয়, তার মিষ্টির বৈচিত্র্য অনেকটাই কম। কিন্তু যে দু চারটি আছে তাদের মধ্যে ভাজা গোল্লাটি খারাপ নয়। মিষ্টি খাওয়া তো হলো, এবার যাব ঝাড়খণ্ডে। এই রাস্তা সোজা ঢুকে পড়বে ঝাড়খণ্ডে। আসলে ভান্ডিরবনে তো ময়ূরাক্ষীর বুকে তেমন নামা যায়নি, তাই কয়েকজন বলেছিলেন সামনে ঝাড়খণ্ডে ঢুকে আমজোড়া সেতু মিলবে, সেই সেতুর নিচ দিয়ে ময়ূরাক্ষীতে দিব্যি নামা যায়। আমরা চলেছি তাই আমজোড়া সেতুর উদ্দেশ্যে। মিনিট সাতেকের মধ্যেই এসে গেল বাংলা ঝাড়খণ্ড সীমানা। সেটি পেরিয়ে আমরা চললাম সামনের দিকে। সুন্দর রাস্তা। আরও মিনিট পাঁচেকের মধ্যেই দেখা মিলল আমজোড়া সেতুর। সেতুর উপর একটু দাঁড়ালাম। ময়ূরাক্ষীর সৌন্দর্য এই ওপর থেকেও খুব সুন্দর দেখা যায়। এবার যাব সেতুর নিচে। সেতুর নিচে একটি শ্মশানকালীর মন্দির, তার পাশ দিয়ে নদীতে নামার পথ। খুবই নিরিবিলি নির্জন পরিবেশ। ময়ূরাক্ষীর স্বচ্ছ জলধারা কুলুকুলু রবে বয়ে চলেছে এখানে। সে এক দারুণ ব্যাপার। এত দূর এসে ময়ূরাক্ষীর সঙ্গে একটু খেলা করব না তা কি হয়? চটি খুলে নেমে গেলাম জলে। গোড়ালি ভেজা ঠান্ডা জল, নিচে বালির সুরসুরি, কি যে ভালো লাগছিল তা বলার অপেক্ষা রাখে না। মাসানজোর এবং তিলপাড়া ড্যামের মাঝামাঝি এলাকায় এটা, তাই নদীতে জল এখানে অনেকটাই কম। তাতে অবশ্য আমার ভালোই হয়েছে। মনের সুখে জলে নেমে ময়ূরাক্ষীর সঙ্গে খুনসুটেমিতে মেতেছি, কেউ দেখারও নেই।
ফাইন। অনেকদিন পরে মনে হচ্ছে শৈশব ফিরে পেয়েছি, খুব ভালো। আমরা তো ওই ভান্ডিরবনে দেখলেন, ভান্ডিরবনের যে ময়ূরাক্ষী নদীর যে অংশটা, সেখানে না নামা খুব বিপজ্জনক, আসলে বালিতলা হয় তো বিপজ্জনক এবং অসুবিধাজনক। তো ওরাই বলেছিলেন যে একটু এগিয়ে চলে আসলে এই ঝাড়খণ্ডের এই যে জায়গাটা, একদম লাগোয়া ঝাড়খণ্ড, একটুখানি এসছি আমরা। তো এই যে ময়ূরাক্ষী, এখানটা কিন্তু দারুণ। আমার পেছনে এই যে সুন্দর বালুতট, তার একটু ওদিকে গেলেই হচ্ছে ম্যাসাঞ্জোর ড্যাম, সেখান থেকে ধীরে ধীরে জল আসছে, খুব বেশি জল ছাড়া হয়নি এখন। তো এই যে জায়গাটা হেঁটে বেড়ানোর জন্য অসম্ভব ভালো, বালি কাদা একেবারে নেই, সেই জন্য পায়ে কাদা লাগার কোনো ভয় নেই, অসম্ভব সুন্দর লাগছে। আমি তো খুব এনজয় করছি, উপভোগ করছি। আপনারা যদি bhandirban বেড়াতে আসেন তাহলে একটু সামান্য একটু এগিয়ে চলে আসবেন এই জায়গাটায়, এটা কিন্তু খুব সুন্দর জায়গা, এই জায়গাটা বেশ ভালো। এই সেতু যে ঝাড়খণ্ডের যে দেখেছিলাম আমরা, এই রানীশ্বরের কাছাকাছি এই সেতু, তো এই সেতুর নিচে এই জায়গাটা খুব সুন্দর। আমি খানিকক্ষণ এখানে থাকি আরও, হ্যাঁ আমার খুব ভালো লাগছে জায়গাটা, খুব উপভোগ করছি। তারপরে আমরা এখান থেকে ফিরবো, কিন্তু তার আগে খানিকক্ষণ এখানে থেকে জায়গাটা ভালো করে দেখে তারপরে ফিরে আসছি। আমি আর একটু উপভোগ করে নিই।
খানিক পরে নিজের সঙ্গে নিজের খেলায় নিজেই হাঁপিয়ে গেলাম, কিন্তু এত ভালো লাগছিল জায়গাটা যে ফিরতেই ইচ্ছে করছে না। পরিবেশটা সত্যিই দারুণ। শুনলাম শীতকালে কেউ কেউ এখানে পিকনিক করতে আসেন। নদীর ধারে এমন সুন্দর পরিবেশ, পাশাপাশি ধর্মীয় আবহ তো উপরি পাওনা। ময়ূরাক্ষীর সঙ্গে খেলাধুলো শেষে এবার যেন কিঞ্চিত খিদে পাচ্ছে বলে মনে হচ্ছে, কিন্তু এখানে খাবারের তেমন বন্দোবস্ত নেই। আমি আগে থেকে বলে আসিনি, তাই এখন আর মন্দিরের ভোগ মেলারও সম্ভাবনা নেই। গিয়ে খেতে হবে সিউড়িতেই। আরও কিছুক্ষণ এখানে থেকে অগত্যা মনকে বুঝিয়ে রওনা দিলাম এখান থেকে। যাব সোজা suri.
ফিরতি পথে এবারে বলি এখানে আসা যাওয়ার ব্যাপারে। কলকাতা থেকে সরাসরি যেতে হবে suri। ধর্মতলা বা করুণাময়ী থেকে বাস তো রয়েইছে, হাওড়া থেকে রয়েছে ট্রেনও। তবে ট্রেনে গেলে হুল এক্সপ্রেসই ভালো, কারণ এটি সকাল 6:45টায় ছেড়ে মোটামুটি 11:30 নাগাদ পৌঁছে দেয়। বাকি যে দুটি ট্রেন আছে, suri এক্সপ্রেস এবং ময়ূরাক্ষী ফার্স্ট প্যাসেঞ্জার, সে দুটিতে গেলে দিনের দিন ফেরা কিন্তু অসম্ভব। suri বাসস্ট্যান্ড থেকে খটঙ্গা যাওয়ার ট্রেকার পাওয়া যায়। একটু গাঁটের কড়ি খরচ করলে অটো বা টোটো ভাড়া করে নিয়েও যাওয়া যেতে পারে। গাড়িতে এলে সরাসরি বর্ধমান, পানাগড়, ইলামবাজার, দুবরাজপুর হয়ে সিউড়িতে এসে bhandirban আসতেই পারেন। ভান্ডিরবনে থাকার কোনো বন্দোবস্ত নেই। থাকতে হলে suri শহরে এসেই রাত্রিবাস করতে হবে। আমিও আজ সিউড়িতেই থাকব। কাল সকালে এখান থেকেই যাব আরও এক মন্দিরের গ্রাম ঝাড়খণ্ডের মলুটিতে। সেই পর্ব অবশ্য আসছে আগামী সপ্তাহে। আজ তাহলে এখানেই শেষ করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।